ডিভিসির বড় বড় লরির দখলে 19 নম্বর জাতীয় সড়ক। ট্রাফিক গার্ড পুলিশের জাতীয় সড়কের সার্ভিস রোড দখলমুক্ত করতে এই অভিযান। বারবার তাদেরকে সতর্ক করার পরেও প্রতিদিন একই দৃশ্য দেখা যায়। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ ট্রাফিকের কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ড্রাইভারদের বলতে গেলে তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। সে স্থলে আসেন অন্ডাল ট্রাফিক গার্ডের ওসি প্রবীর পাল। সার্ভিস রোডে দাঁড়িয়ে থাকা মোটর ভেহিকেলস অ্যাক্টে কেস করা হয়। ট্রাফিক ওসি বলেন, বারবার গাড়ি চালকদের সতর্ক করা হয়েছিল সার্ভিস রোড দখল করে না থাকতে, কেননা কয়েকদিন আগে সার্ভিস রোডে এক ব্যক্তির মৃত্যু হয় ডিভিসির ছাই বোঝাই গাড়ির তলায় পড়ে। ওসি বলেন, এদিন মোটর ভেহিকেলস অ্যাক্টে গাড়ি চালকদের কেস করা হবে। আগামী দিনে এরকম চলতে থাকলে গাড়ি চালক ও মালিকদের বিরুদ্ধে আইনগতভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
দেখুন, ডিভিসি কর্তৃপক্ষ ওরা গাড়িতে বালকারে ছাই লোড করে দিয়ে গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছে। ওই গাড়িগুলো এখন তো অন্ডাল মোড় দিয়ে ঘুরতে পারবে না, কারণ অন্ডাল মোড়ের প্যাসেজ ছোটো। আর ওরা এই সোজা বেরিয়েছে টপ লাইন মোড় থেকে, ওদের ঘোরার ব্যবস্থা করা আছে, কিন্তু ওরা সেটা আসবে না, যেহেতু আবার এতটা তেল পড়বে, ওরা পার্কিং ওরা রাস্তার উপর সার্ভিস রোডের উপর করে দিচ্ছে। এর আগে কদিন আগে ওখানে একজন মারা গেলেন অ্যাক্সিডেন্টে, বালকার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আমরা বিভিন্ন যেসব কোম্পানি, এইসব বালকার কোম্পানি যারা ছাই তুলছে ডিভিসি থেকে, তাদের বারবার বলেছি যে আপনারা ছাই গাড়ি নিয়ে আসবেন, ডিভিসির ভিতর ছাই লোড করে আপনারা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবেন, কোথাও পার্কিং করবেন না। কিন্তু এরা কোনো কর্ণপাত করছে না। স্থানীয় কিছু অফিস ওখানে খুলে রেখেছে এইসব ব্যবসার, তাদেরও বলা হয়েছে, কিন্তু তারা ওই জোর দেখায়। আর আমার অন্ডাল মোড়ে যারা সিভিকরা ডিউটি করে তাদের বারবার করে বলে দিয়েছি যেন ওই রোডের উপর কোনো রকম গাড়ি না দাঁড়ায়। এবারে কিছু কিছু সময় শুনছে, আজকে যেমন সন্ধ্যাবেলায় আমার ট্রাফিকে যারা সিভিকরা ছিল ওরা বলতে গেলো, ওদের উপর চলা হয়েছে, বেশ করবো, লোকাল গাড়ি আছে, আমরা যাবো না, তোরা যা পারবি করবে। এইরকম বলার পরে আমি আমার পুরো টিম নিয়ে গেছিলাম, ধরেছি। আমরা মোটামুটি আজকে 7টা গাড়ির উপর কেস করেছি, যে প্রপার সেকশনে কেস হয় মোটর ভেহিকলস অ্যাক্টে ইলিগেল পার্কিংয়ের জন্য আমরা করেছি। এবং ভবিষ্যতেও এই রেড চলবে, পার্কিং ওখানে করতেই দেবো না আমি। এর আগেও বলেছি, এরপরে বড় রকম অন্য কেস করবো, গাড়ি আটকাবো, ইলিগেলভাবে ওরা পার্কিং করবে, যা ব্যবস্থা আরও জোরদার অ্যাকশন আমরা নেবো আমাদের অন্ডাল ট্রাফিকের পক্ষ থেকে।